দুটো কথা বলে যান ফরহাদ মাজহারের বিষয়ে, তার বিষয়ে আপনাদের মন্তব্য কি? ফরহাদ মাজহার হোটেল শেরাটনে একটা ডিনার আয়োজন করেছিল, ইনসাফ পার্টি। তো এটা মাসুদ করিম, এনায়েত করিমদের একটা প্রজেক্ট ছিল। এই মাসুদ করিম, এনায়েত করিম, কোন মাসুদ করিম, এনায়েত করিম আমি একটু স্মরণ করে দিই আমাদের সাথে রিলেটেড কিভাবে। আমাদের 2018 সালের কোটা আন্দোলনের পরে, কোটা আন্দোলন যখন একটু থেমে গেল, তখন মানে অনেকগুলো টাকা দেয় আমাদের প্ল্যাটফর্মকে। সেইটা আমাদের কিছু সহযোদ্ধা প্রায় 6টা বাইক কেনে, ঠিক আছে? ওই মাসুদ করিম, এনায়েত করিমই পরবর্তীতে ফরহাদ মাজহারের উপর ভর করে। এরা বেসিক্যালি অমুককে উপদেষ্টা বানানো হবে, এই করা হবে, ওই করা হবে, এসব নিয়ে কেনা বেচায় সবসময় ব্যস্ত ছিল, ঠিক আছে? তো এটা একটা বিষয় যে ফরহাদ মাজহার যখন হোটেল শেরাটনে রাজনৈতিক ব্যক্তিবর্গের মানে সম্মানে ডিনার আয়োজন করলো ইনসাফ পার্টি খুলে, তখন আমার একটা বিষয় মনে হচ্ছিল যে জনগণের জন্য যদি রাজনীতি হয়, তাহলে এটা কেমন শক্তি দেখানো যে হোটেল শেরাটনে খরচ করে দেখাতে হবে তার খরচের সক্ষমতা রয়েছে। তো ফরহাদ মাজহার যখন বিদেশ থেকে আসে, অনেক আগের কথা, ৮০ দশকে, তখন বাংলাদেশে ওইভাবে মিনারেল ওয়াটার কেউ ব্যবহার করতো না। তার হাতে একটা মিনারেল ওয়াটারের বোতল ছিল, এরকম একটা ছবিও আছে। তো আমার ওইটাই জায়গা যে বেশভূষা ভাব ধরে আছে, লম্বা দাড়ি একেবারে পেট পর্যন্ত, নাভি পর্যন্ত, হ্যাঁ, আবার মোচ দিয়ে পুরো অংশটুকু ঢাকা। ফরহাদ মাজহার এমনভাবে নিজেকে লুকিয়েছে যে তার চেহারাটা কেউ আগের সঙ্গে মিলাতে পারবে না, কেউ না। হ্যাঁ, আগের যে একবারে ক্লিন শেভ, চাঁছা দাড়ি, তারপরে যশোর সীমান্তে না কোথায় তাকে পাওয়া গেল, ঠিক আছে, সেটা নিয়ে আবার আওয়ামী লীগ স্ক্যান্ডাল বার করল। এই সব কিছু মিলিয়ে আমার একটা জায়গায় প্রশ্ন, এই যে ফরহাদ মাজহার বিভিন্ন বিপ্লবের গল্প শোনাচ্ছে, হ্যাঁ, বিপ্লবী সরকারের কথা বলছে, আমার কথা, আমাদের এই গণ অভ্যুত্থানে বা আমাদের এই বিপ্লবে ফরহাদ মাজহারের অবদান কতটুকু?
অথবা আমরা যে দীর্ঘদিন স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করলাম, কষ্ট করলাম, স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে জেল দিল, জুলুম করলো, আমাদের অনেককে গুম করলো, ক্রস ফায়ার দিয়ে মেরে ফেললো। এই যে পুরো একটা প্রক্রিয়া, একটা জায়গায় ক্ষোভের জায়গায় আসার জন্য অনেকগুলো প্রেক্ষাপট ধীরে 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 এস্টাবলিশমেন্ট, মানে পতনের এস্টাবলিশমেন্ট আছে। সেই পতনের এস্টাবলিশমেন্ট পিরিয়ডে ফরহাদ মাজহারের অবদান কি? আমি কখনো দেখি নাই। একদিন যখন ইনসাফ কমিটি নাকি একটা কমিটি করবে, দেখেন এদের সাথে কিন্তু মিল আছে, এদের কার্যক্রমগুলোর সাথে কমিটি লাগায় এরা সাধারণত, বুঝতে পেরেছেন? কমিটি, তাই না? ইনসাফ কমিটি না কমিটি, ঠিক আছে। তো মানে আমার অনেকভাবে দেখা যে আমাদের এই লড়াইয়ের প্রেক্ষাপটে তার অবদানটা কি, ঠিক আছে, আমি দেখি না। সে নিজেকে অনেক বেশি কিছু দেখানোর জন্য ওই যে মাসুদ করিম, এনায়েত করিম, গোয়েন্দা সংস্থাদের প্রেসক্রিপশনে, মানে আমাদের এই সরকারটা গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনের উপরই তৈরি হয়েছে। সেটা ডিজিএফআই বলেন, সেনাবাহিনী বলেন, এদের তো সবাই বিশ্বাস করি কম বেশি, মানে এছাড়া অন্য কোনো সোর্স তো আমরা খুঁজে পাই না, তাই না? তাহলে বিপ্লবের পরে বিপ্লবকে চুরি করা, ভালো করে শোনেন, চুরি করার পেছনে গোয়েন্দা সংস্থার একটা প্রেসক্রিপশন কাজ করেছে। সেইটা ওই ইনসাফ কমিটির যেটা মানে অনেকগুলো লোক ভাড়া করে আসে প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম করলো, সেই প্রোগ্রামে অনেক ব্যক্তি গিয়েছিল, ঠিক আছে, কিন্তু ওটা ছিল পুরো একটা কৃত্রিম আর্টিফিশিয়াল একটা প্রোগ্রাম। হোটেল শেরাটনে লোক দেখানো একটা মিটিং, আর ওইটা একই সূত্রে বিষয়গুলো। তো আমি আজকে এই লাইভটা ব্যাপকভাবে করছি যে বিপ্লবের সবক দিবে কে ভাই? ভাই বিপ্লবের সবক দিবে যে বিপ্লব ঘটাইছে, হ্যাঁ, বিপ্লব ঘটাইছে, ফ্যাসিবাদের উৎখাত করছে, ঠিক আছে, ফ্যাসিবাদের পিছন দিয়ে বাঁশ দিছে, সে বিপ্লবের সবক দেবে। কিন্তু কোনো রাজনীতিতে অবদান নাই, তারপরে আন্দোলনে অবদান নাই, কোনো ঝুঁকি নেয়নি। যখন শেখ হাসিনার রোষানলে পড়ে বিপ্লবীরা আহত হচ্ছিল, নিহত হচ্ছিল, জেলে যাচ্ছিল, 10 দিন, 15 দিন, 5 দিনের রিমান্ড হচ্ছিল, সেই ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। এই শয়তানগুলো আমাদেরকে এসে বিপ্লবের সবক দেয়। তো আজকে এই কথাগুলো কেন সমন্বিতভাবে বলছি সেই বিষয়ে আপনাদেরকে বলবো যে প্রথমত আমাদের আন্দোলনের ভাইদেরকে মিসগাইড করার একটা বিষয়। মিসগাইডটা কীভাবে কীভাবে হয়েছে আপনারা এক একটা স্তরে স্তরে দেখেছেন যে তারা কি কি ভুল করেছে। এই ভুলগুলোর পিছনে কিন্তু এই ফরহাদ মাজহারের দায় রয়েছে। এই যে বহুত্ববাদ শব্দটি ঢোকানো হয়েছে, মাহফুজ আলমরা ঢুকালো, নাহিদরা ঢুকালো, এটাও কিন্তু ফরহাদ মাজহারের একটা মেকানিজম। এটা যে বোঝেনি সে আসলে তাকে কি বলবো, সে রাজনীতি নিয়ে ধ্যান ধারণা রাখে না, মানে বা এরকম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তাহাজ্জুদ, মানে আপনার হলো ইয়ে নিয়ে, আজান নিয়ে, হ্যাঁ, ওনার যে এবাদতনামা বইটা, সেই বইটার ঘটনার কারণে কিন্তু আজকে আমি এই কথাগুলো বলতেছি, ঠিক আছে? এবং এই সামগ্রিক আউটপুট হলো সমকামীদেরকে জায়গা দেওয়া, নাস্তিকদের জায়গা দেওয়া, গেকে জায়গা দেওয়া। মানে এটা তারা একটা কালচারাল এস্টাবলিশমেন্ট ডেভেলপ করতে চাচ্ছে, হ্যাঁ, এগুলোর মধ্য দিয়ে, যে তাদের বহুত্ববাদ, মানে বহুত্ববাদ। এর পিছনে যদি ফরহাদ মাজহারকে কেউ খুঁজে না পান, তাহলে আমার কিছু